মাদ্রাসার বিভিন্ন ফান্ড থেকে প্রায় এক কোটি টাকা লোপাট। রংপুরের গঙ্গাচড়ার উত্তর পানাপুকুর গিরিয়ার পাড় দাখিল মাদ্রাসার সুপার জালাল উদ্দিনের বিরুদ্ধে উঠেছে এই অভিযোগ। বিষয়টি নিয়ে উপজেলা নির্বাহী কর্মকর্তা, উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার এবং মাদ্রাসা অধিদপ্তর ঢাকায়ও লিখিত অভিযোগ দায়ের করেছেন ভুক্তভোগী নৈশ প্রহরী মনোয়ারুল ইসলাম। এই অভিযোগের পরপরই অপসারণ ও শিক্ষার্থীদের প্রণোদনার টাকার দাবিতে শিক্ষার্থী, অভিভাবক ও এলাকাবাসী সুপার জালাল উদ্দিনকে অফিস কক্ষে অবরুদ্ধ করে রাখে। পরে খবর পেয়ে গঙ্গাচড়া মডেল থানা পুলিশ এসে শৃঙ্খলা ফিরিয়ে উদ্ধার করে নিয়ে যায়। অভিযোগের বিষয়ে নৈশ প্রহরী মনোয়ারুল ইসলাম বলেন, দু হাজার চোদ্দ সালে পিয়ন পদে যোগদান করে, তা বছরের পয়লা সেপ্টেম্বর এমপিভুক্ত হয়। তবে সুপার জালাল উদ্দিন মোটা অঙ্কের টাকার বিনিময়ে গোপনে দু হাজার বিশ সালে পয়লা নভেম্বর নিরাপত্তা কর্মী ও আয়া পদে নিয়োগ দেন। এরপর আবারও একই কৌশলে গোপনে সভাপতি ও সুপার অধিক টাকার আশায় চলতি বছরের সতেরোই জুলাই পরিচ্ছন্নতা কর্মী স্থলে নৈশ প্রহরী পদে আব্দুল রাজ্জাককে নিয়োগ দেন। এ ব্যাপারে জেলা নির্বাহী কর্মকর্তা নাহিদ তামান্নার সাথে কথা হলে বলেন, অভিযোগের কিছু সত্যতা পাওয়া গেছে, তাই সভাপতি এবং সুপারকে অভিযোগের লিখিত জবাব দেওয়ার জন্য বলা হয়েছে। লিখিত জবাব পেলে তিনি নিজেই তদন্ত করবেন। Desk report, I V O news twenty four.